চা খেলি?
নে নে বাবু চলে এসেছে বাড়িতে, নিন নিন বাবু।
যাবে এখন তোর কাছে, নেবে না, নেবে না, নেবে
নেবো না তোকে, নেবো না, নেবো না।
ওকে ওইখানে সবাই দেখে বলছে নে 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 নে,
নিয়ে নিয়ে শোনা,
নেবে না, নেবে না,
আমি নিয়ে নে হয়ে গেছে।
আয় আয়
আয় আয় আয় আয়
আয় আয় টি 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 আয় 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 টি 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 আয় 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 আয়। দেখেছি একটা মুরগি,
2100 টাকা দাম দিয়ে দিলাম,
এ হচ্ছে আসল দেশি মোরগ।
কিনবে না, তাও দিচ্ছে না। আর আমি ওদের
শোন, আমাদের লিটল লাকিসটা কোথায় গেছে? বড় হয়ে গেছে ওটা। তো দেখুন ঘর ছাউনো হয়ে গেছে, এবার নিচেটা একটু ঠিক করতে হবে। দারুণ লাগবে ঘরটা। কি শিখেছে গো এটাও?
আমার মুখে কেমন করে।
হাত দাও, আবার হাত দাও, হাত দাও, হাত দাও। এই তো, জল এসে গেছে।
কড়াতে।
খুব মজা না?
মা আবার কিছু কয় নাকি?
আচ্ছা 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 আচ্ছা, আমরা দু ভাই নিয়ে এসেছি।
এই মাছের ফেলাই দিবি।
ধর ব্যাগটা ধর ভালো করে।
কানাই বলাইয়ের জামা কাপড় চলে এসছে। ধরো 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 ধরো, আমি একা পারছি না, ধরো ধরো।
ধরো ধরো, হ্যাঁ
বাবা
এই ওরে বাবা রে,
হেলমেটটা খোলো।
দেখে কত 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 মাদুর কাটা দেখে আমার দাদার জন্য কি আনছে।
দেখো কানাই বলাইয়েরটা দেখো তোমরা।
নাও, তুমি দেখাও।
কানাই বসো বসো তুমি জানো কানাই বলাইয়ের দেখো কি আছে।
নাও
আমার জন্য
ওই গঞ্জে মুখে নেই।
জামা তো তোমার মনে হচ্ছে
কানাই বলাইয়ের।
তাড়াতাড়ি খোলো যে।
আমার দেখ ওইটা তোর বড় হ্যাঁ বাবা,
সাদা পাঞ্জাবি। তুমি সাদা সাদা আনো আর কালো হয়ে যায় বাড়ি পরার পরে।
দেখো দেখো দেখো
তুমি অন্য এনে দেবা, আমি যেটা পুজোর জন্য পরবো বলে সাদা নিলাম।
ওটা হচ্ছে উন্না।
বাবা অন্য কিনতে হবে
ফ্রি দিদি সাদাটা।
না বাবা, এই সময়টা আর শাড়ি এটা
কার শাড়ি এটা?
আমার খেতির।
পুজো তবে পুজোর শাড়ি।
লাল সাদা শাড়ি। আমি বাবা, হ্যাঁ আমি সাদা শাড়ি আনতে গেছিলাম বাবাকে।
আঁচলটা দেখো বাবা, আঁচলটা দেখো, আঁচলটা দেখো,
ওরে বাবা, ব্যাগ কারে নিয়ে চলে গেল দেখো।
খুব পছন্দ হয়েছে আমার।
এইগুলো সুন্দর শাড়িটা।
এটা কি চুড়িদার?
যশোরের শাড়ি বা।
এগুলো দেখতে দে আমাদের।
দেখো কত সুন্দর ড্রেস দেখো। আরে আমি যেগুলো দেখি সেইগুলোই পাচ্ছি না কেন?
ভালো আমাদের কুর্তি এনেছে।
কই একে দাও, একে দাও, ব্যাগটা দাও, ওই যে রেখে গেছে।
দাও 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 দাও, আমাদের কই, আমাদের
এটা মা।
কতগুলো এনেছো? এটা ঠাকুমা।
এটা কার?
নাও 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 নাও,
না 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 না
ব্যাগ দাও ওকে, ব্যাগ দাও।
এ নাও।
এটা কার?
এইটা আমার, ওটা বড়দাদার, এটা আমার,
এটা মা।
ওটা কি দিদার শাড়ি না কার শাড়ি বাবা?
ওটা তোমার দিদা দেবে।
দিদার? বাহ,
ওই দেখো যার জিনিস কেমন ছড়িয়ে দিল দেখো হাতে করে।
মা দেখো, ধরে রাখো, কি পা সুন্দর
এটা একটু কাপড়টা শুধু আমার হাতে দেখো।
ও পছন্দ হয় না, বুঝতে পারছি মুখ দেখে।
না আমি যাই না সবই পছন্দ, মানে যে যা আনুক না কেন আমি যেটা আনি পছন্দ হয়।
আমার পছন্দ নেই আমার।
ও দিদা সত্যি করে বলো পছন্দ হয়েছে কি
এই যে আমাদের জামা।
ওই যে বাবার হাতে জামা, প্যান্ট, এটা প্যান্ট।
হয়নি? সত্যি করে বলো পছন্দ হয়েছে কি হয়নি?
ওই যে বাবার হাতে দেখো।
আরে
দাঁড়াও, আরো বের করতে হবে, আরো বের করতে হবে আমাদের,
বাবারে কত জামা প্যান্ট এনেছো গো।
আরো বের করতে হবে আমাদের,
ওরে বাবা রে,
আরো বের করতে
হ্যাঁ
কার এটা?
হবে,
হ্যাঁ শোনা দাদা, এই যে দাদা তোমারটাই সব থেকে ফার্স্ট।
আরো বের করতে হবে, আরো বের করতে হবে,
রেখে দে, রেখে দে।
আরো
এসো
কত সুন্দর
দেখো।
না, বিয়ে করতে যাবি নাকি তুই?
রে বাবা রে,
ওই দেখ, ওই দেখ,
আমরা একদিন ঠাকুর দেখতে যাব না।
রে বাবা,
জামা পাঞ্জাবি।
এটা ওকে অষ্টমীর দিন পরাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
কি সুন্দর ড্রেসটা গো।
এই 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 ড্রেসটা দেখা করো।
এ দাদা আমার একটা দেশ তোর কাছ থেকে আয়।
আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে।
দেখ বাবা কি পছন্দ তাই।
এটা কার?
আমার
ও বাবা দেখো
আমার তিন সেট,
কত সেট যাবেন পড়বে রে, এগুলো পড়তেই পারবে না, বড় হয়ে
আমার তিনটে সেট।
ওই ঘরে ওর মামা বাড়ি থেকে দিয়েছে আবার
যাবে।
না পড়ে
তিন
এই গেঞ্জিটা ছোট হয়ে যাবে ওর।
হ্যাঁ,
কোনো গেঞ্জি ছোট হবে না,
ওকে আমি
ওই গেঞ্জি আর প্যান্টটা ছোট।
এই জামাটা আনে পড়তে পারবে
না না ছোট হবে না,
কোনো পড়তে হবে না, এটা এবছর ঠিক হবে।
না না দিদি সময় ঠিক হবে।
ঠিকই হবে।
কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো কবে পড়বে, কবে তো বড় হয়ে যাবে, এগুলো সব আর হবে না।
ওই এখন প্রত্যেকদিন একটা করে ফেলে পড়ার ভয় লাগে।
আমি সব সাজিয়ে রাখবো আলমারিতে, আমি যখন না পড়তে পারবো আমারটা সাজাও রাখবো।
আরে কালারটা এইটা দেখতেই ভালো লাগতেছে, বেশি এইটাই ভালো লাগতেছে।
এই জামাটা খুলে দেখো একবার দাদা,
দারুণ সুন্দর হয়েছে পাঞ্জাবি।
আমার এই কালো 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 ড্রেসটা খুব পছন্দ হয়েছে।
আর একটা পাঞ্জাবি আছে দেখবা।
নিয়ে আসো তো। হ্যাঁ, মা বাড়ি থেকে যেগুলো, দাদু বাড়ি থেকে যেগুলো দিচ্ছে সেগুলো নিয়ে আসো।
তোরা দেখে নিয়ে দাদা, মানাবে হেভি
আমার এক টুকটুক এটা ওই জন্য কালো গেছে।
দেখি
আমার এই জামাটা মার হেভি পছন্দ হয়েছে, এই সেটটা। এখন খেতে বড় হয়ে যায়নি কেন তাই ভাবছি।
না না, কম লম্বা না তুমি ভাবছো নাকি?
কম লম্বা নাকি?
আর এই জামা প্যান্টটা এনেছি কালকে, আমি ভাবছি ত্রিহানের।
হ্যাঁ আমি তাই বলি, এত বড় জামা প্যান্ট ত্রিহানের ওর জন্য।
এটাও কিস হবে, এই দুটো কিস হবে।
বাবা, এটা তোমার ভালো হয়েছে। কবে
আমি তাই বলি, এত বড় বড় জামা প্যান্ট।
হ্যাঁ
কেন, আমি সবই তো পরি, দেখো না।
কবে পরবি?
কোথাও গেলে আমি কিন্তু কেউ বলতে পারবে না যে শাড়ি পরি না, আমি কোথাও গেলে শাড়ি পরে যাই।
তুই তাহলে ওর জন্য শাড়ি আনো না, সে জামা নিয়ে এসে।
শাড়ি
হ্যাঁ, কই শাড়ি কই তো?
ওইটা তুমি।
দেখি এটা।
ও আমি তো কান আমি
এই যে লাল পাড়ে শাড়ি, এই যে আমার দিদি।
ও পুজো দিতে যাবে না, বললো বাবা আমি সাদা সাদার ভিতরে কাজের শাড়ি নেবো।
এই যে। এই দেখো আমার দিদির লাল পাড়ে শাড়ি।
এটা ত্রিহানের? বাহ।
ওরে বাবা, পায়ে গায়ে দিয়ে করবে না।
তুমি ওইগুলো দেখো একবার, ওইগুলো দেখো। বড়দাদা, ও বড়দাদা,
এই একটা পাঞ্জাবি, এটা এমনি প্যান্ট আর এমনি সে বড়দের হয় না এরকম।
তুমি তো দেখে ফেললে, দেখতে পারলে না ঘরে শুয়ে দেখো।
দাদা কি লাল
আমি এই ধরনের পাঞ্জাবি খুঁজছিলাম, পাইনি।
এই যে, এই দেখো।
আরে বাবা, সুন্দর হয়েছে রে বাবা, একবার জামা
বাহ। শোনা,
এই যে,
কিরম দেখা যাচ্ছে এরকম করে না?
তুই আবার কোলের মধ্যে ঢুকিস কেন?
ওই দেখো, ওই দেখো।
শাড়িটা রানু, শাড়িটা ইয়ে করো না রানু, শাড়িটা এদিকে
বাহ, এই পাঞ্জাবিটা সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, আমি এই ধরনের পাঞ্জাবি খুঁজছিলাম।
আমার কিন্তু দারুণ লাগছে। এটা সত্যি লাগছে না, ওটা তোমার, ওটা তুমি যেটা আছো ওটা ভালো লাগছে।
আমরা অষ্টমীতে পরবো, নবমীতে পরবো, দশমীতে পরবো।
আমরা কিন্তু এখনই পরলে পরে আরো ভালো লাগবে বেশি।
তুমি কোনটা পরবা?
এই যে একটা জামা। ওইটা এটা হচ্ছে ত্রিহানের বড় মা, ওই বড় মা দিয়েছে এই জামাটার প্যান্টটা।
তুমি কোনটা
বাহ, সবগুলোই সুন্দর হয়েছে।
দাদা, একটা করে পড়তে দিস আমাদের সবাইকে।
আর এইটা মা বাড়ি থেকে, ওইটা
আর এই যে
এই একটা মা, এটাও দাদু বাড়ি থেকে দিয়েছে।
তোরটা কিন্তু কেউ দেখছে না কেবি।
আমার বাচ্চাটা দেখে তাহলে এটাও দাদু বাড়ি থেকে দিয়েছে। এইগুলো এই তিন, এগুলো দাদু বাড়ি থেকে দিয়েছে, দাদুই দিয়েছে।
এগুলো ভালো হয়েছে, কালারটা ভালো হয়েছে এটা। এটা গা পরিষ্কার মানুষ তো, গায়ে দিলে সুন্দর লাগবে।
হ্যাঁ।
আর একটা।
আর এটা মামা দিয়েছে।
এইখানে কয় সেট হলো দাদা?
আবার আজকে একটা এসছে না,
ও মামা যেটা দিয়েছে সেটা ভালো।
বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর কালারটা।
আমার তো সবগুলাই সুন্দর।
বাচ্চাদের জামা প্যান্ট খুব সুন্দর পাওয়া যায় কিন্তু।
ওমা, ওর কসের হলে আবার গুনে দেখো তো তুমি এখন আপাতত।
সেটাই বাবাকে বলছি, বাবা তুমি কতগুলো এনেছো?
ওর আর কিনতে হবে না এবার।
আমি তো ওর জামা প্যান্ট আর কিনি না, আমি
মোটামুটি pujor kenakata সমাপ্ত, আবার কালী পুজোর সময় কেনা হবে।
ত্রিহানের না, এগুলো কৃষাবের, ভুলভাল বলে দিয়েছে, জানে না আমি অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ।
আমার শাড়িটা দেখবে?
দেখি। বাহ, কে দিয়েছে এটা?
এটা মা বাবা।
এটা সুন্দর কালার।
ওটা ভালো হয়েছে।
তাহলে কার কার বাকি আছে? মার বাকি আছে, কাকিমার বাকি আছে, তাই তো?
আর তোমার প্যান্টটা রয়েছে এখানে, তুমি জামা পরে চলে এসছো, পুজোর জামা দিয়েছে, পুজোর জামা পরে চলে এসছো।
বাবার তাহলে দেওয়া হয়ে গেল নাকি?
আর তোমার বাবা।
সবারই হয়ে গেল।
আমার কর্ম ক্লিয়ার করে দিলাম, এবার তোমরা যা করবো করো।
এবার আমরা কিন্তু বাজার করতে বলে দিলাম, মাদের এখনো হয় নাই।
তুমি কোনটা নেবা?
এ সোনা, তুই কোন জামাটা ছেড়ে কোন জামাটা পরবি? তুই অষ্টমীর দিন শুধু পাঞ্জাবি পরবি, দিনের বেলা আর রাতের বেলাতে।
আমার সবচেয়ে পছন্দ হচ্ছে পাঞ্জাবি দুটো।
দেখো বলছে হ্যাঁ।
বাবা হাসি।
সোনা পাঞ্জাবি পরবে তুমি?
ওই যে ওই যে আরেকটা না চলে আসে দেখো।
কোন সোনা চলে আসে দেখো।
তো আজকে মোটামুটি বাবা কিনে এনেছে, আর মেন কেনাকাটা এখনো বাকি আছে। এখন আমি কিনতে যাই নাই, আমি এখনো কিছু কিনে দিই নাই, কাকা এখনো কিছু কিনে দেয় না, এখন অনেক কেনাকাটা বাকি আছে। এই বছর মনে হচ্ছে সবচেয়ে বেশি কেনাকাটা হবে পুজোর। দেখুন রাত্রি 11:30 বাজে, চোখে কোনো ঘুম নেই। একটু আগে ঘুরতে যেতে চাইছিল, আবার ইয়ার্কি মারবে এখন। এখন ইয়ার্কি বাজছে, এটা মাস্তিখোর।
এটা বালিশ থেকে উঠে দেখা একা একা দেখছো?
হুম। <laughs> এ নিন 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 নিন।
ঘুমায় না রে, ভালো লাগে না।